বিয়েবাড়ির স্টাইলে একদম মাছের ঝোল। তো এই মাছের ঝোল খেলে আর অন্য রেসিপিগুলো ভালো নাও লাগতে পারে, তো সে কারণে যাই হোক আজকে আমি বানিয়ে ফেললাম এই রেসিপিটা, আর আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন জেনে নিই কীভাবে কি দিয়ে কি করলাম। প্রথমে আমি বাজার থেকে একটা বড় সাইজের রুই মাছ কাটিয়ে নিয়ে এসে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি আমি। এইবার আমি এই মাছের ঝোলে কিছু আলু দেব। তো আলুগুলোকে আমি ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং কেটে নিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলা হিসাবে করে নিয়েছি গোটা জিরে, ছটা কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন এবং একটা মিডিয়াম সাইজের অর্ধেক পেঁয়াজ আর টমেটো, সবগুলোকে পেস্ট করে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দিয়েছি যেটা স্পেশাল মশলা, সেটা হচ্ছে মিট মশলার গুঁড়ো হাফ চামচ। তো এবার আমি কড়াইতে তেলের মধ্যে আলুগুলোকে ফার্স্টে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজ তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এটাকে ভেজে নেওয়ার পরে আমি জাস্ট কিচ্ছু না, শুধু ওই পেস্ট করা মশলাটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যতক্ষণ আমি ততক্ষণ আমি কষিয়ে নেব যতক্ষণ তেলটা না ছাড়বে। তেলটা সুন্দর করে ছেড়ে আসলে ততক্ষণ আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো এক চামচ চিনি। তো এটা দিয়ে আমি আরও ভালো করে নাড়াচাড়া করে নেব এবং আরও ভালো করে কষিয়ে নেব। কালারটা দুর্দান্ত আসে। তো সুন্দর করে দেখেন, আপনারা অনেকে হয়তো ভাববেন যে আমি মশলার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিই, নিয়ে কীরকমভাবে করি, কিন্তু আমার এটাই ভালো লাগে, আমি এইটা দিয়েই করি এবং আমি এটাতে অভ্যস্ত হয়ে গেছি। আমার এটাই, এটা দিয়ে একদম পুরো ঠিকঠাক হয়। তরকারির কালারটা দেখুন দুর্দান্ত আসছে আর টেস্টটাও দুর্দান্ত আসবে, খুব সুন্দর হয় তরকারিটা খেতে, আপনারা ট্রাই করে দেখবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো গরম জল অ্যাড করে আমি তরকারিটা ভালো করে নেড়ে দেবো, মানে কড়াইয়ের চারপাশে যেটা লেগে রয়েছে মশলা সেটাকে আমি ভালো করে নেড়ে জলের মধ্যে অ্যাড করে দেবো।
এরপর আমি অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার। ঝোলটা যেই ফুটে উঠবে তখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এই মাছগুলোকে একটা একটা করে অ্যাড করে দেবো। এই মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেরকম ঝোলের পরিমাণটা রাখবেন। তো ঝোলের মধ্যে আমি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রাখার পর ঝোলটাকে নামিয়ে নেব। এবং আমি নামানোর সময় কিন্তু একটা জিনিস ব্যবহার করেছি, কি বলুন তো বলছি। ঝোলটাকে নামানোর সময় এক চামচ ঘি আর একটু গরম মশলা আমি এর মধ্যে অ্যাড করেছি। দুর্দান্ত টেস্ট হয় কিন্তু। আমিষ তরকারি হলেও নিরামিষ তরকারিটা ঠিক যেরকম আমরা ঘি গরম মশলাটা নামানোর সময় অ্যাড করি, আমিষ তরকারির মধ্যেও আমি একটু ঘি গরম মশলা কিন্তু দিই, তাতে টেস্টটা দুর্দান্ত চলে আসে। হয়ে গেছে রেডি।